লইয়া দেখো না, কান্দিছেন দারুণ দুঃখে ওই না বিবি সাকিনা।
কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কান্দিছেন দারুণ দুঃখে ওই না বিবি সাকিনা।
কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
হাই গো বিবি, হাই গো হাই,
হাই গো বিবি, হাই গো হাই,
কি ঘটিল কারবালায়,
কি ঘটিল কারবালায়,
কি ঘটিল কারবালায়,
কি ঘটিল কারবালায়,
এ কি হলো রব্বানা।
কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
কাল হয়েছে আমার সাথী, তাও কি তোমরা জানো না, মরা পতি ফিরে এলো, এ কি বিধির ছলনা। মাতুম করে সাকিনা,
মাতুম করে সাকিনা,
বাসর আমার হলো না,
বাসর আমার হলো না,
বাসর আমার হলো না,
বাসর আমার হলো না,
কি কোন দোষেতে বলো না।
কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
জিন্দ পতিরণে গেল মরা মুখ যে দেখালে, কোন কলমে লিখলে বিধি সাকিনার ওই কপালে। হায় গো আল্লাহ কি হলো,
হায় গো আল্লাহ কি হলো,
কারবালাতে সব গেল,
কারবালাতে সব গেল,
কারবালাতে সব গেল,
কারবালাতে সব গেল,
কোন দোষেতে বলো না।
কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরা দেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
বিয়ের আগে দুই হাতে মেহেদি গো করি নাই, আজকে দেখো টুকটুকি লাল তোমার খুনে হস্তদয়, সেই রং আমি মেখেছি,
সেই রং আমি মেখেছি,
তোমার কাছে এসেছি,
তোমার কাছে এসেছি,
তোমার কাছে
তোমার কাছে এসেছি,
কেমন লাগে দেখো না।
কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
লাল পোশাক পাওনি মোরা শাদি হবার কালেতে, আজকে পোশাক লাল হয়েছে তোমার তাজা খুনেতে। পোশাক একবার খোলো না,
পোশাক একবার খোলো না,
দেখি চন্দ্র মুখখানা,
দেখি চন্দ্র মুখখানা,
দেখি চন্দ্র মুখখানা,
দেখি চন্দ্র মুখখানা,
আমায় ফেলে যেও না।
কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
চন্দ্র সূর্য থেকে যাও নিখিল জমিনে, সাকিনার ওই প্রাণের স্বামী পড়ে আছে ময়দানে। ওগো জমিন শোনো না,
ওগো জমিন শোনো না,
একটু দয়া করো না,
একটু দয়া করো না,
একটু দয়া করো না,
একটু দয়া করো না,
স্বামী ফিরে দাও না।
কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
মনের দুঃখ মনে রইল কাঁদে বিবি সাকিনা, 2 ঘন্টা বিবি হলাম আমি তোমার সাকিনা। কেন কথা বলো না,
কেন কথা বলো না,
নয়ন খুলে দেখো না,
নয়ন খুলে দেখো না,
নয়ন খুলে দেখো না,
নয়ন খুলে দেখো না,
কাঁদছে তোমার সাকিনা।
কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা। কাসেমের মরদেহ বুকে লইয়া দেখো না, কাঁদিছে দারুণ দুঃখে ওই যে বিবি সাকিনা।
একটি তোতা একটি ময়না দিয়েছে ডানা মিলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
সে তো করতে ভাই, এটা ছাড়বো ভাই। নতুন খুলেছে, নতুন খুললাম, ঠিক আছে। সে তো হবে ভাই, আস্তে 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 তো মানুষ। হ্যাঁ, সে তো বটে, সবাই তো একবারে পারে না কেউ, আস্তে আস্তে হবে।
ঘিরেছে ডানা মিলে, যে না যে নাই বাপ সোনার।
দাও তাহলে হ্যাঁ।